পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইসরায়েলের ভূখণ্ডে ব্যাপক হামলা করছে ইরান সহ তার সকল প্রক্সি বাহিনীগুলা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম। বিমান ঘাঁটিতে ইরানের হামলা, ক্ষয়ক্ষতির কথা জানালো ইসরায়েল। এরপরেই জানাবো এবারে মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীকে লক্ষ্য করে হামলা। জানাবো ইসরায়েলের গভীরে রকেট হামলা সফল হয়েছে দাবি হুতিদের। এছাড়াও থাকবে ইসরায়েলে ইরানের হামলা ঠেকাতে মার্কিন বাহিনীকে বাইডেনের নির্দেশ। এবং সর্বশেষ জানিয়ে দিব উত্তেজনার মধ্যে ইসরায়েলে সামরিক বিমান পাঠানোর আদেশ দক্ষিণ কোরিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইসরায়েলের ভূখণ্ডে ইরান সহ তার সকল প্রক্সি বাহিনীর হামলাকে সমর্থন করে থাকেন তাহলে ভিডিওর কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর যদি ইরান সহ সকল প্রতিরোধকামী যোদ্ধাদের দৃঢ়তার সঙ্গে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বিমান ঘাঁটিতে রকেট হামলা, ক্ষয়ক্ষতি জানালো ইসরায়েল। ইসরায়েলে ব্যাপক আকারে হামলা চালিয়েছে ইরান। এতে ইসরায়েলের বিমান ঘাঁটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানিয়েছে ইসরায়েল। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, মঙ্গলবার রাতে ইরানের বিমান হামলায় বিমান, ড্রোন বা গুরুত্বপূর্ণ অবকাঠামোর ক্ষয়ক্ষতি হয়নি। তবে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য মতে আইডিএফ জানিয়েছে শার্পনেলের আঘাতে দুজন বেসামরিক লোক আহত হয়েছে, তবে হামলার ফলে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এর আগে মঙ্গলবার ইসরায়েলে ভয়াবহ হামলা চালায় মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান। হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ ও ইসলামিক বিপ্লবী গার্ডের কমান্ডারদের হত্যার প্রতিশোধ হিসাবে এই হামলা চালায় দেশটি। ইসরায়েলি সংবাদ মাধ্যম দাবি করেছে হামলায় ইসরায়েলকে লক্ষ্য করে কয়েকশো মিসাইল ছুড়েছে ইরান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে জর্ডানের রাজধানী আম্মানের আকাশ দিয়ে মিসাইল উড়ে যেতে দেখা গেছে। মিসাইলের কারণে জর্ডানেও সাইরেন বেজে উঠেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বার্তায় নিজ দেশের নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে স্থানীয় সেনা কমান্ডারদের নির্দেশনা অনুসরণ করতে বলেছে। ইসরায়েলি নাগরিকদের উদ্দেশ্যে বার্তায় আরও বলা হয়েছে, সাইরেন শুনলে অবশ্যই একটি সুরক্ষিত এলাকায় যেতে হবে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে হবে। যেসব বিকট শব্দ শোনা যাচ্ছে সেগুলো হয় মিসাইল আটকানোর কারণে হচ্ছে অথবা আঘাত হানার কারণে হচ্ছে। ইসরায়েলি বাহিনী লেবাননে সীমিত পরিসরে স্থল অভিযান শুরু করার পর তেল আবিব লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান।
এবার মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীকে লক্ষ্য করে হামলা। মধ্যপ্রাচ্যের পরম মিত্র ইসরায়েলকে বাঁচাতে সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছিল যুক্তরাষ্ট্র। ঘোষণা দিয়েছিল আরও সেনা পাঠানোর। শুধু তাই নয়, অস্ত্র সরবরাহ ছাড়াও বিমানবাহী রণতরী মোতায়েন রেখেছে মধ্যপ্রাচ্যের জলসীমায়। এত কিছুর পরও ইসরায়েলে মঙ্গলবার ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এবার জানা গেল বন্ধুকে বাঁচাতে গিয়ে মার্কিন সেনারাও পড়েছে বিপাকে, তাদের উপরও হামলার ঘটনা ঘটেছে। বার্তা সংস্থা রয়টার্স একজন মার্কিন কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে। ইরাকের রাজধানী বাগদাদের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একাধিক কাতিউশা রকেট দিয়ে ওই হামলা চালানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক ওই প্রতিরক্ষা কর্মকর্তা জানায়, এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইরাকের দুটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, তিনটি রকেট ছোড়া হয়েছিল বলে প্রাথমিক তদন্তে বেরিয়ে এসেছে। একটি ইরাকের কাউন্টার টেরোরিজম ফোর্সের ব্যবহৃত ভবনের সামনে গিয়ে পড়েছে। অবশ্য কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। ইরান ও তার প্রক্সিদের সঙ্গে ইসরায়েলের সাম্প্রতিক সংঘাত ওই অঞ্চলে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন বাহিনীও হামলার শিকার হতে পারে বলে শঙ্কা তৈরি হয়েছে। এরই মধ্যে এবার রকেট হামলার টার্গেট হল মার্কিন বাহিনী। ইসরায়েলের গভীরে রকেট হামলা সফল হয়েছে দাবি হুতিদের। ইসরায়েলের গভীরে রকেট হামলা চালিয়েছে ইয়েমেন ভিত্তিক হুতি বিদ্রোহীরা। এক বিবৃতিতে হুতিদের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ফিলিস্তিনি এবং লেবাননের জনগণের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে। লেবাননের গভীরে প্রজেক্টাইল দিয়ে হামলা চালিয়েছে, খবর আল জাজিরার। হুতিদের পক্ষ থেকে সফল হামলার দাবি করা হলেও ইসরায়েলি কর্মকর্তারা এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এক বিবৃতিতে হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ক্ষেপণাস্ত্রগুলো তাদের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম হয়েছে। এর আগে ইসরায়েলের একটি সামরিক ব্যারাকসহ বিভিন্ন স্থানে সিরিজ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। স্থানীয় সময় বুধবার এসব হামলা চালানো হয়। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, শতুলা এবং মাসকাফ আব বসতিতে ইসরায়েলি সৈন্যদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এছাড়া সোমেরা ব্যারাকেও ইসরায়েলি সৈন্যদের লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীটির দাবি, তারা ইসরায়েলের লক্ষ্যবস্তুতে সরাসরি এবং নির্ভুলভাবে হামলা চালিয়েছে। তবে এসব হামলার বিষয়ে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। ইসরায়েলে ইরানের হামলা ঠেকাতে মার্কিন বাহিনীকে বাইডেনের নির্দেশ। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের প্রতিরক্ষা মার্কিন বাহিনীকে সহযোগিতার নির্দেশ দিয়েছে। হোয়াইট হাউসের এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র শন স্টেভেট এক পোস্টে বলেছেন, প্রেসিডেন্ট বাইডেন ও vice president Kamala Harris White হাউসের সিচুয়েশন রুম থেকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের হামলা পর্যবেক্ষণ করেছেন এবং তাদের জাতীয় নিরাপত্তা দলের কাছ থেকে নিয়মিত আপডেট নিচ্ছেন। ওই মুখপাত্র আরও বলেন, বাইডেন মার্কিন সামরিক বাহিনীকে ইরানের হামলা মোকাবেলা ও ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে ইসরায়েলকে সহযোগিতার নির্দেশ দিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির পক্ষ থেকে ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে দাবি করার পর যুক্তরাষ্ট্র থেকে এই বিবৃতি এলো।
উত্তেজনার মধ্যে ইসরায়েলে সামরিক বিমান পাঠানোর আদেশ দক্ষিণ কোরিয়ার। ইসরায়েলে হঠাৎ সামরিক বিমান পাঠিয়েছে দক্ষিণ কোরিয়া। লেবাননে ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর দেশটির প্রেসিডেন্ট সামরিক বিমান পাঠানোর আদেশ দেন। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। রয়টার্সের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট উত্তেজনা বাড়ার সাথে সাথে ইসরায়েল এবং এই অঞ্চলের অন্য দেশ থেকে নিজেদের নাগরিকদের সরিয়ে নিতে সামরিক বিমান মোতায়েন করার নির্দেশ দিয়েছে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কার্যালয় জানিয়েছে, এই অঞ্চলে দক্ষিণ কোরিয়ার নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে প্রেসিডেন্ট নির্দেশ দিয়েছেন। এর আগে বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েল ও লেবাননে থাকা নাগরিকদের যে কোনো উপায়ে দেশে ফেরার আহ্বান জানিয়েছে। এদিকে ইরানের মুহুর্মুহুর মিসাইল হামলায় রেশ কাটতে না কাটতেই এবার লেবানন থেকে বৃষ্টির মতো উত্তর ইসরায়েলে রকেট ছোড়া হয়েছে। এতে বেশ কয়েকজন হতাহতের আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর বরাতে স্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে নিক্ষেপ করা হয় ৫০টি রকেট। গ্যালিলির উঁচু এবং পশ্চিমাঞ্চলের শহরগুলোই বেজে উঠে সাইরেন। এর আগে মঙ্গলবার রাতে ইসরায়েলি গুপ্ত হত্যার পাল্টা জবাব হিসাবে দেশটিতে ক্ষেপণাস্ত্র ছোড়েন ইরান। এর কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে নেতানিয়াহু প্রশাসন। এর মধ্যেই লেবানন থেকেও ছোড়া হলো ৫০টিরও বেশি রকেট। এদিকে লেবাননে স্থল হামলা শুরুর পর ইসরায়েলের পদাতিক বাহিনী প্রথমবারের মতো মুখোমুখি প্রতিরোধের সম্মুখীন হয়েছে। উদাইসেহ শহরে অনুপ্রবেশ করার চেষ্টাকালে লেবাননের যোদ্ধারা তাদের গতিরোধ করে। শেষ খবর পাওয়া পর্যন্ত সেখানে ব্যাপক যুদ্ধ চলছে। এ ব্যাপারে একটি সংবাদ বিজ্ঞপ্তি আল জাজিরার কাছে পাঠিয়েছে হিজবুল্লাহ। অঞ্চলটিতে থাকা সাংবাদিকরাও যুদ্ধের আঁচ পাচ্ছেন। হিজবুল্লাহ দাবি করেছে, এখন পর্যন্ত লড়াইয়ে তারা সুবিধাজনক অবস্থান থেকে জয়ের পথে। ইসরায়েলি পদাতিক বাহিনী বাধ্য হয়েছে পিছু হটতে এবং তারা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে।